বিসমিল্লাহির রহমানির রহিম। পর হিংসা আপন ক্ষয়। কেউ যদি অন্যের ক্ষতি করতে চায় তাহলে তার নিজের বা আপন জনের ক্ষতি হয়। এক মহিলা তার শাশুড়িকে ভালোবাসত না, সবসময় খারাপ ব্যবহার করত। একদিন মহিলাটির নিজের মা তার বাড়িতে বেড়াতে আসে। মহিলাটির মা তার শাশুড়ির সাথে গল্পগুজব করতে করতে তার মা শাশুড়ির ঘরে ঘুমিয়ে পড়ে। শাশুড়ি তার বিছানায় বিয়ানি ঘুম আসার জন্য আর এক ঘরে গিয়ে ঘুমায়। তখন শীতের দিন, সবাই কাঁথা মুড়ি দিয়ে ঘুমায়। এদিকে মহিলাটি সেই রাতেই পরিকল্পনা করে তার শাশুড়িকে গভীর রাতে দূরে নদীতে ভাসিয়ে দিয়ে আসবে। সে চিন্তা সেই কাজ, কিন্তু সে জানে না তার শাশুড়ির বিছানায় নিজের মা ঘুমাইছে। সে শাশুড়িকে মনে করে মাকে কাঁথা মুড়ি দিয়ে গভীর রাতের অন্ধকারে নদীতে ফেলে দিয়ে আসে। বাড়ি ফিরে এসে খুশিতে হাসাহাসি করে। অন্য ঘর থেকে ঘুম থেকে উঠে তার শাশুড়ি উঠে এসে বলে, এত রাতে হাসতেছে কেন? তাকে দেখে মহিলাটি অবাক হয়, তাহলে আমি শাশুড়ি ভেবে কাকে ফেলে দিয়ে আসলাম নদীতে? তারপর সে তার নিজের মায়ের খোঁজ করে, দেখেন তার নিজের মাকেই শাশুড়ি মনে করে নদীতে ফেলে দিয়ে এসেছে। তারপর সে কান্নাকাটি শুরু করলো। সে বুঝতে পারলো যে অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের আপন জনের ক্ষতি করে ফেলেছে। শুধু তাই নয়, সে এই পাপের কারণে পরকালেও জান্নাত হারিয়ে ফেলেছে। তাই আমরা যদি দুনিয়াতে ও আখিরাতে শান্তিতে থাকতে চাই, কখনোই কারো ক্ষতি করতে যাব না। তাহলে নিজের ক্ষতি হবে, নিজের আপন জনের ক্ষতি হবে, ইহকাল ও পরকালে শান্তি থাকবে না, আমরা কখনোই সুখী হতে পারবো না। আমিন।